রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। তো চলো আজকে কি দেখি রান্না বান্না করলাম সেটা নিয়েই আজকের ব্লগটা থাকছে। দেখো কত কুমড়োর ফুল হয়েছে আজকে গাছে, আরও অনেকটাই রয়েছে, তুললাম না গাছে, এই কটাই তুলেছি, তাই অনেক হয়ে যাবে। আর দেখো আজকে কি কি সব সবজিপাতি মানে জমি থেকে তুললাম। আজকে চোদ্দোটা ঝিঙে হয়েছিল, তা পাঁচটা দিয়ে দিয়েছি সামনের বাড়ির ওদের তোলার সময়। আর এই যে আর কি নয়টা রয়েছে, তা চারটে আমি রান্না করব আর পাঁচটা এই পাশের বাড়ি এই বাইজিকে দিয়ে দেবো। তার জন্য দেখো কি দারুণ হয়েছে, একেবারে ফ্রেশ টাটকা ঝিঙেগুলো। আর এই কুমড়োর ফুল একটা সময় খাওয়ার জন্য আমার ভীষণ আর কি মানে লোভ হতো। কলকাতাতে তো সেই ছোটোবেলায় খেতাম, আর এইখানে তো কুমড়ো সেরকম চাষ করলেও কিন্তু মানে মাঠে ঘাটে এরা বেশি একটা কুমড়োর চাষ করে না, আর লজ্জাতে আর কি এনে খেতেও পারতাম না যারাই একটুখানি করতো। তা এখন নিজের এই ভুঁইতে লাগাই মানে লাগিয়েছি, তারপরে এখন একটু এই যে কুমড়োর ফুল ভাজা খেতে পারি। তা দুই তিন দিন ধরে ভাজা করছি, তা আজকে দুই একটা দুই একটা করে হচ্ছিল, আজকে কিন্তু অনেকটাই ফুল ফুটেছে। তা চলো ফুলগুলো তো তোলা হয়ে গেছে, আর সবজিপাতিও কিছু কিছু নিয়ে এসছি, আর দেখি দেখবো পরে। এখন একটুখানি রোদ বেরিয়ে গেছে, তা ভাবছি সকালে সকালে মানে ঝাড়ু পোছা না করলে তো হয় না, সেটাই আর কি। তা চলো আমার সবজির খেতে কি কি হয়েছে সেটা একটু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি। দেখো ভেন্ডি গাছে ভেন্ডি ধরতে শুরু করে দিয়েছে, আর ওই যে পাশেই উস্তে গাছ হচ্ছে, উচ্ছে গাছ তো অনেকগুলোই আর কি মানে হয়েছে, কিন্তু ধরছেও খুব। আর এই যে এখানে ডাঁটার বাগান হয়ে গেছে, আর পাট পাতা না একটুখানি অনেকটা বৃষ্টি হয়েছে, তার জন্য আর কি এই পাট পাতাটা মানে মরে মরে যাচ্ছে, কেমন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। পাট গাছে নাকি জল বেশি পেলে হয় না, সেটাই আর কি হয়েছে। ভেন্ডি গাছে কিন্তু দারুণ ফুল ফুটতে শুরু করেছে, এর ফুলগুলো কিন্তু বেশ ভালো লাগে, তবে ভেন্ডি তুলতে গেলে কিন্তু হাতে খুব কুচোর চলে। আর এই আর একটা জিনিস দেখো, কবে কবে যে এই মানে চিচিঙ্গে বা কুশি যাই বলো, এটা বড় হয়ে গেছে অন্যের ছাদে গিয়ে, সেটা দেখতেই পাইনি, অনেকটাই বড় হয়ে গেছে। তা ভাবছি এটাকে আর তুলবো না, বেশ বীজ করে দিই এটাকে। আর আগের বছরের বীজগুলো কলকাতা থেকে নিয়ে এসেছিলাম, তা সেগুলো আর জ্বালাচ্ছিল না, এইগুলো আর কি মানে আগের বার লাগিয়েছিলাম, তা দুই একটা হয়েছিল, তা তোলা হয়েছিল না, সেইটারই বীজ ছিল, তাই একটু লাগিয়ে দিয়েছিলাম। আর দেখো কি দারুণ ফুল ফুটেছে, দেখেছো? এবার সাদা নীলকণ্ঠটা ফুটছে না, কি জানি কি হয়েছে। তা চলে এসেছি বাড়িতে, এখন এই যে ফুলগুলো একটুখানি ধুয়ে নিচ্ছি। আমার একটু ওই ফুলগুলো না ধুলে ভালো লাগে না, কেমন যেন মনে হয় যে একটু বালি বালি লাগে, তার জন্য আমি যখনই ফুলটা ভাজি করি তখনই আর কি এভাবে করে একটু এক দুইবার ধুয়ে নিই। তো চালের গুঁড়োটা নেই, তা একটুখানি আটা আর একটুখানি বেসন দিয়ে আর কি চালের গুঁড়োর মানে ব্যাটারটা বানিয়ে নেবো। আর নিচেই লঙ্কা কুচিটা করে নিয়েছি, তার জন্য চাল থাকলে তো চালের মধ্যে পিষে দিয়ে দিতাম, তো চালটা রয়েছে কিন্তু ভেজাতে ভুলে গেছিলাম আলো চাল, তা তাই জন্য ভাবছি আজকে আটা দিয়ে এখানে সকালবেলা কিন্তু ব্রেকফাস্ট হয়ে যাবে, তাই জন্য ভাবছি আগে আগে এটা বানিয়ে একটু সবাই খেয়ে দিয়ে নিই, তারপরে রান্নাবান্না করব। অভিষেকের পাপাও এটা খেলে একটুখানি মানে থাকতে পারে চুপচাপ। আর এই জন্য আর কি এখন বানিয়ে নিচ্ছি। আর প্রচুর গরম হয়েছে, এত বৃষ্টি হয়েছে, আশপাশে কিন্তু বন্যার পরিস্থিতির মতো হয়ে গেছে, সেদিনকে তোমাদের দেখিয়েওছিলাম, কিন্তু তারপরেও প্রচুর গরম হচ্ছে। কি জানি এইবার কিন্তু গরমটা কমই হলো না, জানি না কেন, কি জানি এত বৃষ্টি হচ্ছে তাও কিন্তু গরম কম হচ্ছে না। তো এই যেভাবে করে আর এই আটা দিয়ে ভাজলে কি হয়, একটুখানি নরম নরম হয়ে যায়, এটা কিন্তু সাথে সাথেই খেয়ে নিতে হয়, নাহলে পরে একটা একেবারে সে গোলা রুটির মতো নেতা নেতা হয়ে যায়। চাল দিয়ে ভাজলে তো অনেকটাই কড়া থাকে, তার জন্য এই ভেজে আর কি হাতো হাতি খেয়ে নিতে হবে। তা অভিষেককেও দুটো তিনটে দিয়ে দেবো আগে, এই গরম গরম ও খেয়ে নেবে, তারপরে আবার ওর পাপাকেও ডাকবো, ওর পাপাও এসে আবার দুটো তিনটে খেয়ে গেলে আর যা দুই একটা থাকবে আমি খেয়ে নেবো। সাত আটটা মতন ফুল হয়েছিল, তার থেকেই বেশি হয়েছিল, তাই যে এই তিনটে আর কি অভিষেককে দিয়ে দেবো। আর এই যে এখন ভাজবো, ওর পাপাকেও ফোন করে দিয়েছি, ওর পাপাও বললো আসছি, এখন এই ওর পাপাকেও এই তিন চারটে দিয়ে দেবো, খেয়ে নিলে তারপরে নিশ্চিন্তে কাজ কাম করে আর কি খাওয়া দাওয়া করা যায়। আর এরা আমার সাথে ছাড়া খাবার খেতে চায় না, ওদেরকে এত বলবো যে তোরা আগে আগে খেয়ে নে, আমার তো কাজ করতে করতে লেট হয়ে যায়, তা ওরা কেউ খায় না। সাথে আমাদের মানে অভ্যাস হয়ে গেছে আমরা তিনজনই একসাথে খাবার খাই। তা আগের তিনটে দিয়ে দিয়েছিলাম ছেলেকে খেতে, আর এখন এই যে প্রায়গুলো ভাজা হয়ে গেছে সবগুলো, আর ওর পাপাও এখন আসবে খেয়ে নেবে। আর এখন এই যে আমি এই যে ঝিঙেটা কেটেছিলাম, চারটে ঝিঙে, আর ওই পাঁচটা পাশের বাড়ির ওই বাইজিকে দিয়ে দেবো তার জন্য। তা ঝিঙে আগের দিনকে ঝিঙে পোস্ত করেছিলাম, তা আমার পোস্তটা কেমন যেন একটু বেশি একটা ভালো লাগে না, তার জন্য ভাবছি আজকে এই যে সর্ষে আর মানে কাঁচা লঙ্কা বেটে রেখেছি এটা দিয়ে দেবো, সর্ষে পোস্ত মানে সর্ষে ঝিঙে করবো আর কি। এটা কিন্তু আমার আবার খেতে বেশ ভালোই লাগে, আর ওই পোস্তটার গন্ধটা কেমন যেন আমার একটু কম ভালো লাগে এই আর কি। আর এই যে মেন হচ্ছে দেখো ভাত, দুটো খাই তো ভাত, তাও তো চাল পাচ্ছি না, কী যে করব। চাল আনতে এখন অন্যদিকে যেতে হবে, তা দেখি কি করে কি দেখি করব। ভাতটা তো গলতেই চাইছে না, এক ঘন্টার বেশি হয়ে গেছে, জ্বালিয়েই যাচ্ছি, কি যে চাল বুঝতে পারছি না। তো এই যে ওর পাপারও খাওয়া হয়ে গেছে, আর আমি এই যে এখন একটু বসে বসে খেয়ে নিচ্ছি, ঠান্ডা হয়ে গেলে তো আবার ভালো লাগবে না, তার জন্য। তো হয়ে গেছে আমারও ব্রেকফাস্ট করা, আর তারপরে নিলিবিলি চান দান করে কাজকাম সেরে পুজো টুজো করে তারপরেই আর কি ভাত খা খাওয়া দাওয়া করবো। তাই যে একটু কাঁকরোলের সবজি করেছিলাম, বুনো কাঁকরোল বলে না এটা, আর এই যে সবজিটাও হয়ে গেছে। আর এই যে এই বাইজিকে মানে উপর থেকে ডাকলাম, তো এখন শুনতে পাইনি, তার জন্য পরে দিয়ে দেবো। এই যে এখন চান দান করে সব কাজকর্ম সেরে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। দেখো লাইটিংটা আগে সেট করা ছিল, কিন্তু এই দরজাটা লাগানোর পরে আর কি সেই মানে লাইটিংটা ফিট করা হয়নি। ভাবছি দীপাবলির সময় আর কিছু ভালো লাইটিং কিনে এনে তারপরে ভগবানের স্থানে ফিট করে দেবো, কেমন যেন ভেতরে একটা অন্ধকার অন্ধকার মনে হয়, তার জন্য। চলো পুজো তো দেওয়া হয়ে গেছে, এখন একটু ছাদে ঘুরে আসি। অনেকদিন তোমাদের ছাদটাকে ঘোরানো হয় না, আজকে একটুখানি ছাদে যাব।
দেখো ছাদের ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো, প্রচুর হাওয়া ছেড়েছে। এখন একটু উপরে ঠান্ডা ঠান্ডা লাগছে, তার কারণ ভীষণ ঝড়ের গতিতে হাওয়া ছেড়েছে, দেখতেই পারছো। আর মেঘ মেঘলা অতটা নেই, রৌদ্র হালকা ফুলকা বেরিয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে এত দূর এসেই গেছো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের একটা ভিডিওতে আবার দেখা হবে। রাধে রাধে, রাধে কৃষ্ণ।